শেয়ার মার্কেট কিভাবে শুরু করব, এই প্রশ্নটা যদি আপনার মনেও এসে থাকে তাহলে আপনি সঠিক ভিডিওতে এসেছেন। যারা একদম নতুন তারা কিভাবে step by step share market শুরু করতে পারে তা আজকের ভিডিওতে আমরা জানব। শেয়ার মার্কেট শুরু করতে গেলে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমরা কি করব না, এটা সবথেকে জানা ইম্পর্টেন্ট। প্রথমত আমরা 2 টাকা 5 টাকার শেয়ারের পেছনে ছুটব না, আমরা এইসব কোম্পানির শেয়ার কিনবো না। এগুলোকে পেনি স্টক বলা হয়। আর এগুলো পেনি স্টক কেন বলা হচ্ছে? কারণ এর দাম খুবই কম, 5 টাকা, 2 টাকা, 1 টাকা 50 পয়সা। তো এরকম স্টককে আমরা গিয়ে কিনবো না। যারা শেয়ার মার্কেটে নতুন আসে তারা গিয়ে এইসব স্টকগুলোকে কিনে নেয় এবং সেখানে ফেঁসে বসে থাকে এবং লস করে যায় এবং তারপরে বলে শেয়ার মার্কেট জুয়া এবং মার্কেট ছেড়ে বেরিয়ে যায়। সেকেন্ড, আমরা ফিউচার অ্যান্ড অপশান এবং ইন্ট্রাডে Trading করব না। বেশিরভাগ যারা শেয়ার মার্কেটে নতুন আসে তারা এই দুটো কারণেই আসে, ফিউচার অ্যান্ড অপশান এবং ইন্ট্রাডে Trading করতে। কারণ ফিউচার অ্যান্ড অপশানে শুনেছে যে 1 টাকা 100 টাকা হয়ে যায় কয়েক মিনিটের মধ্যে এবং ইন্ট্রাডেতে প্রচুর টাকা বানানো যায়। দুটোই সত্য, কিন্তু কতজন করতে পারে? এটাকে যদি একটা এক্সাম্পল নিয়ে দেখি যে সুপার কার যেগুলো হয় সেগুলো কতজন চালাতে পারবে, যে রেসিংয়ের জন্য যে কারগুলো হয় সেগুলো কতজন চালাতে পারবে, যে ড্রাইভিং জানে না সে কি চালাতে পারবে? প্রথমত সে চালাতে পারবে না। যারা ড্রাইভিং জানে এবং যারা প্র্যাকটিস করেছে তারাই কেবলমাত্র সুপার কার চালাতে পারবে। ঠিক একই রকম এই যে ফিউচার অ্যান্ড অপশানে টাকা খুব স্পিডে গ্রো করা বা ইন্ট্রাডে ট্রেডিংয়ে খুব স্পিডে টাকা বানানো, এটা করা যায়, বাট কারা করতে পারবে? যারা প্রপার ওই জিনিসটা শিখেছে এবং যারা ওই জিনিসটাকে খুব প্র্যাকটিস করেছে, যাদের মিনিমাম স্টক মার্কেটে 5-10 বছরের এক্সপিরিয়েন্স আছে, একটা সম্ভাবনা আছে তারা এই জিনিসটা করতে পারে। But future and option intraday trading কারা করতে আসে? যারা শেয়ার মার্কেট সম্বন্ধে কিছু জানে না এবং যারা কখনো প্র্যাকটিসই করেনি Trading করা, তারা আসে এই ফাস্ট সুপার কারগুলো চালানোর জন্যে। আর তারপরে কি হয়? অ্যাক্সিডেন্ট হয়ে যায়। থার্ড, কারণ ছাড়া কিছু করব না। এটার মানে কি? ধরুন কোনো একটা কোম্পানির শেয়ার প্রাইস এরকম ওপরের দিকে যাচ্ছে, যারা মার্কেটে নতুন আসে তারা মনে করে যে এই জায়গাতে যদি এন্ট্রি করা যায়, এই জায়গায় যদি এই শেয়ারটা কেনা যায়, এটা আরও ওপরের দিকে যাবে। এবং তার ফলে কি করে এই নতুন ট্রেডাররা বা নতুন যারা মার্কেটে আসে তারা এইসব জায়গায় এন্ট্রি নেয়। তো এক্সপেক্ট কী করছে নতুনরা যে এর প্রাইস এরকম ওপরের দিকে যাবে, কিন্তু হয় কি একটু ওপরে যায়, তারপরে এরকম ক্র্যাশ করে। তাহলে এই জায়গাতে হলো কি, এই জায়গাটাই হচ্ছে কারণ ছাড়া কিছু করেছিল, কিছু করেছিল মানে বাই করেছিল, কিনেছিল।
কারণ ছাড়া কিনলে এই জিনিসটা হবে। আর তারপরে যখন এরকম নিচের দিকে চলে আসবে, লসে বিক্রি করে বেরিয়ে যাবে। আর অন্যদিকে অনেক সময় আমরা দেখব যে শেয়ার প্রাইস এরকম নিচের দিকে নামছে, তখন যারা শেয়ার মার্কেটে নতুন আসে তারা মনে করে এটা তো অনেক সস্তা হয়ে গেছে, এখান থেকে এবারে ওপরের দিকে যাবে। তাই কিছু না বুঝে শুনেই এখানে আসে, এখানে এসে শেয়ার কিনে নেয়। তারপরে হয় কি, শেয়ার প্রাইস ওপরের দিকে যাওয়ার পরিবর্তে একটুখানি ওপরে গিয়ে নিচের দিকে চলে আসে, আর নিচের দিকে চলে আসলে লস হলো, তো লসে বিক্রি করে দিয়ে বেরিয়ে যায়। এখানেও কোনো কারণ ছাড়াই শেয়ার কিনেছিল আর তার ফলে লস হলো। এই যে আমরা তিনটে পয়েন্ট দেখলাম, তার মধ্যে 3 নম্বর হলো কারণ ছাড়া কিছু করব না, 2 নম্বর হলো এফএনও এবং ইন্ট্রাডে আমরা Trading করব না, এবং 2 টাকার 5 টাকার শেয়ার আমরা কিনব না। এই তিনটে যদি পয়েন্ট আমরা মেনে চলি তবে আমরা শেয়ার মার্কেটে লং টার্ম টিকে থাকতে পারবো। আর মার্কেটে যদি আমরা অনেকদিন টিকে থাকতে পারি তাহলে আমরা ভালো রিটার্ন এক্সপেক্ট করতে পারি। যদি আমরা ক্রিকেট খেলতে নেমে উল্টোপাল্টা ব্যাট চালিয়ে আউট হয়ে যাই তাহলে কি আমাদের রান করার সম্ভাবনা থাকে? রান করার সম্ভাবনা থাকে না। আর তার পরিবর্তে আমরা যদি বুঝে শুনে ধীরে ধীরে খেলি তাহলে আমরা মাঠে টিকে থাকতে পারবো। আর টিকে থাকতে পারলে ভালো ভালো বল আসবে এবং ভালো সুযোগ আসবে, তখন আমরা রান করতে পারবো। ঠিক একই রকম এখানেও আমরা যদি লং রানে টিকে থাকতে পারি, এখান থেকে ভালো একটা রিটার্ন বানানোর প্রবাবিলিটি অনেকটাই বেড়ে যায়। এবারে আমরা দেখি যে আমরা কি করব কি করব না, সেগুলো আমরা সব দেখে নিয়েছি। এবার শেয়ার মার্কেট শুরু করতে গেলে কি করব? ফার্স্ট হচ্ছে আমাদের স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে। ডক্টর ইঞ্জিনিয়ার হতে গেলে কত পড়াশোনা করতে হয়, কত স্টাডি করতে হয়। বাট আমরা যখন শেয়ার মার্কেট শুরু করি আমরা মনে করি ও তো আমরা পারবোই, আমরা তো মাস্টার। এই জিনিসটা করলে চলবে না, আমাদের প্রপার পড়াশোনা করতে হবে, আমাদের শিখতে হবে জিনিসটা। প্রথমে আমাদের জানতে হবে যে শেয়ার মার্কেট কি। থিওরিটিক্যালি আমরা যদি দেখি, থিওরিটিক্যালি এটা যদি আমরা ধরি, এটা হচ্ছে stock market বা শেয়ার মার্কেট, ঠিক আছে? শেয়ার মার্কেট কি থিওরিটিক্যালি? শেয়ার মার্কেট হলো এমন একটা জায়গা যেখান থেকে আমরা যে কোনো কোম্পানির শেয়ার কিনতে পারি বা বিক্রি করতে পারি। এটা হচ্ছে থিওরিটিক্যাল অ্যান্সার। আর প্র্যাকটিক্যালি আমরা যদি শেয়ার মার্কেটকে দেখি, এখানে 90%-এরও বেশি লোক লস করে আর খুব অল্প সংখ্যক লোক শেয়ার মার্কেটে টাকা বানায়। তো যেখানে 90% লোক লস করছে, তো এদের টাকা তো কোথাও না কোথাও যাচ্ছে। কাদের পকেটে যাচ্ছে? যারা শেয়ার মার্কেটে টাকা বানাচ্ছে। তাহলে জিনিসটা ক্লিয়ার হলো? প্র্যাকটিক্যালি শেয়ার মার্কেট হলো এমন একটা জায়গা যেখানে 90% লোকের পকেটের টাকা এই অল্প সংখ্যক লোকের পকেটে যায়। আর এই 90% লোক লস করে কেন? কারণ হচ্ছে প্রথমে তিনটে জিনিসকে মেনে চলে না, তার কারণেই এই 90% লোক লস করে।
আর এই অল্প সংখ্যক লোক টাকা বানায় কেন? তারা ওই তিনটে নিয়মকে মেনে চলে এবং তার সাথে পড়াশোনা করে, স্টাডি করে। সেকেন্ড, আমাদের জানতে হবে যে শেয়ার মার্কেট কিভাবে কাজ করে। আমরা যদি শেয়ার মার্কেটকে দেখি, শেয়ার মার্কেট কি কখনো এরকম সোজা লাইনে যায়? কখনো এরকম সোজা লাইনে যায় না। কেমন যায়? এরকম যায়, ওপরের দিকে যায়, আবার নিচের দিকে আসে, আবার ওপরের দিকে যায়, আবার নিচের দিকে নামে, আবার ওপরের দিকে যায়, আবার নিচের দিকে নামে, আবার নিচের দিকে নেমে এরকম অনেকদিন পড়ে থাকে, এখানে এরকম পড়ে থাকে, আবার ওপরের দিকে যায়, আবার নিচের দিকে নামে, এরকম কন্টিনিউয়াসলি হতে থাকে। তো এই জিনিসটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এগুলো আমাদের জানতে হবে। এই যে কাজ করে কিভাবে, সেগুলো আমাদের ভালোভাবে বুঝতে হবে। 3 নম্বরে আমাদের জানতে হবে যে কারা শেয়ার বাজারকে কন্ট্রোল করে। আপনার কি মনে হয় আমাদের মতো ছোট রিটেল পাবলিকরা মার্কেটকে কন্ট্রোল করে? একদমই না। কারা কন্ট্রোল করে? এফআইআইস, মানে foreign institution, domestic institution, HNI, high net worth individual. এদের কাছে এত পরিমাণ টাকা আছে, এরা শেয়ার মার্কেটকে কন্ট্রোল করতে পারে। যদি এটা আমরা এক্সাম্পল হিসেবে দেখি, এটা দেখার জন্য আমরা স্ক্রিনারে এসেছি এবং দেশের সবথেকে বড় কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজকে দেখছি। এটা আমরা শেয়ার হোল্ডিং প্যাটার্নে রয়েছি। এই যে প্রোমোটার, মানে যারা মালিক, তাদের কাছে 50.13% ওই কোম্পানির শেয়ার রয়েছে। প্রোমোটাররা শেয়ারে তেমন বেচাকেনা করে না, খুবই অল্প পরিমাণে কেনা বেচা করে। তারপরে আছে এফআইআইস, ডিআইআইস এবং পাবলিক। আমরা যদি এফআইআইকে দেখি, এফআইআই এর কাছে 19.16% রয়েছে, ডিআইআইএস এর কাছে 19.02% রয়েছে। এবং আমরা যদি একটু পিছিয়ে গিয়ে দেখি, মার্চ 2022-এ এদের কাছে ছিল 24.23% আর এখন 19.16। এবং আমরা যদি প্রতি কোয়ার্টার বেসিসেও দেখি, কিছু না কিছু প্লাস মাইনাস হচ্ছে এখানে দেখতে পাবো। সেম জিনিস আমরা দেখতে পাবো ডিআইআইএস এর ক্ষেত্রে, সব সময় কেনা বেচা হচ্ছে, মানে কখনো বাড়ছে কখনো কমছে, কখনো বাড়ছে কখনো কমছে। এর মানে এরা রেগুলার শেয়ারকে কিনছে এবং বিক্রি করছে। আর যদি এত পরিমাণে শেয়ার কেনা বেচা করে তাহলে কি হবে? শেয়ার প্রাইসে এরকম মুভমেন্ট হবে। আর আমরা যদি এই পাবলিককে গিয়ে দেখি, পাবলিকের কাছে রয়েছে 11.52%, তেমন একটা বড় নয়, এবং রিটেল পাবলিকরা একে অপরের সাথে কানেক্টেড নেই। কিন্তু এফআইআই, ডিআইআই, প্রোমোটার এরা একে অপরের সাথে কানেক্টেড। এরা ইচ্ছে করলে শেয়ার প্রাইসকে নিচের দিকে নামাতে পারে এবং এরা যদি ইচ্ছে করে শেয়ার প্রাইসকে ওপরের দিকে নিয়ে যেতে পারে। এদের কাছে মার্কেটের ফুল কন্ট্রোল আছে, এদের কাছে পলিটিশিয়ানের পাওয়ার আছে, এদের কাছে নিউজ চ্যানেলের পাওয়ার আছে, এদের কাছে টাকার পাওয়ার আছে, কিন্তু রিটেল পাবলিকের কাছে কোনো পাওয়ারই নেই।
তো মার্কেটকে কারা কন্ট্রোল করে? মার্কেটকে কন্ট্রোল করে এরা। 4 নম্বরে আমাদের শিখতে হবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মানে হলো যে একটা কোম্পানি ফাইন্যান্সিয়ালি ভালো কোম্পানি নাকি খারাপ কোম্পানি, সেটাকে স্টাডি করে বোঝা। তো সেটা আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে বুঝতে পারি। 5 নম্বরে আমাদের শিখতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিস। টেকনিক্যাল অ্যানালাইসিসকে যদি আমরা একটা রিয়েল লাইফ এক্সাম্পল নিয়ে দেখি, যেমন আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে আকাশে যদি কালো ঘন মেঘ করে তারপরে বৃষ্টি নামে। এবার ধরুন আপনি কালকে সকালবেলা বেরোচ্ছেন কোথাও এবং আকাশে ঘন কালো মেঘ দেখেছেন, আপনি কি করবেন? একটা ছাতা নিয়ে বেরোবেন, কারণ আপনি আগে থেকেই জানেন যে এমনটা যদি হয় তাহলে বৃষ্টি নামে। তো মার্কেটেও এইরকম প্যাটার্ন তৈরি হয়, যা দেখে আমরা অনেকটাই অনুমান করতে পারবো যে নেক্সট মুভমেন্ট মার্কেটের কি হতে পারে। সেটা আমরা বুঝতে পারি টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে। টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আমরা পুরো একটা প্লেলিস্ট বানিয়েছি, যেখানে বেসিক থেকে অ্যাডভান্স আপনি কমপ্লিট শিখতে পারবেন। তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে এবং আই বাটনে পেয়ে যাবেন। আশা করি আজকের এই ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।